মাত্র কয়েক মিনিটের বৃষ্টি, আর তাতেই ভেসে যাচ্ছে গ্রাম, শহর, রাস্তা বা সেতু। ভারতের পর এখন পাকিস্তানের আকাশ যেন হঠাৎই ফেটে পড়ছে মানুষের জীবনে। দেশ পানির নিচে তলিয়ে যাচ্ছে, মৃত্যু হচ্ছে শত শত মানুষের, মানুষ হারাচ্ছে প্রিয়জন, ঘরবাড়ি হারাচ্ছে জীবনের নিরাপত্তা। এ ভয়ঙ্কর ঘটনার কারণ হচ্ছে ক্লাউড বার্স্ট বা মেঘ বিস্ফোরণ। সম্প্রতি পাকিস্তানের Khyber Pakhtunkhwa প্রদেশে মাত্র কয়েক মিনিটেই টানা প্রবল বর্ষণেই গ্রামের পর গ্রাম মানচিত্র থেকে মুছে গেছে। নদীগুলো ফুলে ফেঁপে উঠেছে, পাহাড়ে ভূমিধস নেমে এসেছে, রাস্তা ভেসে গেছে, সেতু ভেঙে পড়ছে, উদ্ধারকর্মীরা পৌঁছাতে পারছে না দুর্গম এলাকায়। এখনও পর্যন্ত মৃত্যুর সংখ্যা চারশো ছেষট্টি ছাড়িয়েছে, আরও বাড়ছে প্রতিদিন। ভারতের বিভিন্ন পাহাড়ি অঞ্চলেও একই দৃশ্য। এটি শুধু প্রাকৃতিক দুর্যোগ নয়, এক বিশাল মানবিক সংকট। ক্লাউড বার্স্ট শুনতে নতুন লাগলেও এর ধ্বংসযজ্ঞ ভয়ঙ্করভাবে পরিচিত। এটি ঘটে মূলত পাহাড়ি অঞ্চলে, যখন উষ্ণ ও আর্দ্র বাতাস হঠাৎ উঁচুতে উঠে গিয়ে ঘন মেঘ তৈরি করে। সাধারণভাবে যেমন ফোঁটা ফোঁটা বৃষ্টি নামে, তেমনটা আর হয় না, বরং কয়েক ঘন্টার মধ্যে হঠাৎ সেই মেঘ ভেঙে যায়। ফলস্বরূপ একসাথে নেমে আসে প্রবল বর্ষণ। এক মুহূর্তেই নদী হয়ে ওঠে আতঙ্কের স্রোত। পাহাড়ে ভূমিধস, ঘরবাড়ি ধ্বংস, হিমালয় ও কারাকোরাম অঞ্চলে বরফগলা পানি মিশে গিয়ে পরিস্থিতি করে তোলে আরও ভয়াবহ। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক উষ্ণতাই এর অন্যতম কারণ। পৃথিবীর গড় তাপমাত্রা বাড়ছে, বাতাসে জমছে অতিরিক্ত জলীয় বাষ্প, ফলে ক্লাউড বার্স্ট বা মেঘ ভাঙ্গন আগের চেয়ে ঘন ঘন এবং মারাত্মক আকারে ঘটছে। এর সঙ্গে যোগ হয়েছে নিয়ন্ত্রণহীন নগরায়ন, বন উজাড় আর মানুষের অবহেলা। সব মিলিয়ে তৈরি হচ্ছে এক অশুভ ভবিষ্যতের ইঙ্গিত। আজ পাকিস্তান বা ভারতের পাহাড়ি অঞ্চল, আগামীকাল হয়তো অন্য কোথাও। ক্লাউড বার্স্ট বা মেঘ ভাঙ্গন শুধু একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি এক সতর্ক বার্তা যে আমাদের প্রকৃতির ভারসাম্য রক্ষা করার চেষ্টায় এখন আর বিলম্বের সুযোগ নেই। রাস্তা ভাঙছে, সেতু ধসে পড়ছে, তবুও উদ্ধারকর্মীরা থেমে নেই। তাদের অক্লান্ত প্রচেষ্টা আমাদের মনে করিয়ে দেয়, মানুষ অসহায় হলেও মানুষ একসাথে লড়তে জানে। কিন্তু দীর্ঘমেয়াদে বাঁচতে হলে আমাদের দরকার সচেতনতা, প্রকৃতির প্রতি সম্মান আর টেকসই উন্নয়ন। ক্লাউড বার্স্ট বা মেঘ ভাঙ্গন আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে প্রকৃতির কাছে মানুষ কতটা ক্ষুদ্র, অসহায়, আর প্রকৃতির ভারসাম্য রক্ষা করা আমাদের জন্য কতটা জরুরি। সাইদুল ইসলাম, Trend Dorpon.